আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছে আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জাকসু নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন, ভোট শুরু কাল সকাল নটায়, পঁচিশটি পদে লড়ছেন একশো সাতাত্তর জন। ডাকসুর ফল শিক্ষার্থীদের বিজয় বলছেন নতুন ভিপি সাদিক, ইশতেহার বাস্তবায়ন চান ছাত্রছাত্রীরা। পূবালী ব্যাংকে থাকা শেখ হাসিনার লকার জব্দ, মালিকের অনুপস্থিতিতে ভাঙার বিধান নেই আইনে। নেপালের সহিংসতায় জড়িত থাকার কথা অস্বীকার জেনজির, বিক্ষোভ ছিনতাই হওয়ার অভিযোগ। শুরুতেই ক্যাম্পাসে ভোট। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন কাল। তেত্রিশ বছর পর হচ্ছে এই নির্বাচন। এরই মধ্যে বিভিন্ন হলে দুশো চব্বিশটি বুথ বসানো হয়েছে। নিরাপত্তার জন্য থাকছে পুলিশ ও আনসার। এবার পঁচিশটি পদে লড়ছেন একশো সাতাত্তর জন।
রাত পোহালেই হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচন। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। এতে একুশটি হলের দুইশো চব্বিশটি বুথে এগারো হাজার আটশো সাতানব্বই জন শিক্ষার্থী ভোটাধিকার প্রয়োগ করবেন।
ক্যাম্পাসে আর কি এতদিন ধরে বেশ উৎসবমুখর পরিবেশ চলছে, সবাই প্রার্থী যারা আছেন।
গণরুম, গেস্ট রুম এই ধরনের নোংরা কালচার, এই ধরনের নোংরা বিষয়গুলো যেন না হয়। সামনে চুয়ান্নতম আবর্তন আসবে, আর আরো সামনে আরো আমাদের ছোট ভাই বোন ভর্তি হবে এখানে, ওরা যেন একটা সুন্দর ক্যাম্পাস পায়।
চূড়ান্ত প্রার্থী তালিকা অনুযায়ী একশো আটাত্তর জন প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল। শেষ মুহূর্তে জিএস পদ থেকে সরে দাঁড়িয়েছেন স্বতন্ত্র প্রার্থী অনন্যা ফারিয়া।
প্রতি হলে একজন করে রিটার্নিং অফিসার আছেন। টোটাল সর্বমোট সাতষট্টি জন ওই ভোট কেন্দ্রে কর্মরত থাকবেন পুলিং অফিসার হিসেবে। তাছাড়া আরও সাতষট্টি জন বিশ্ববিদ্যালয়ের যারা অফিসার, তারা পুলিং অফিসার সহায়ক হিসেবে ভোটের দিন ভোট কেন্দ্রে সহায়তা দিয়ে যাবেন।
ভোট কেন্দ্রে পুলিশের পাশাপাশি আনসার সদস্যরাও দায়িত্ব পালন করবেন। নিরাপত্তা পর্যবেক্ষণে থাকছে আশিটি সিসি ক্যামেরা।
ইন্টারনালি এবং হলো এক্সটার্নালি, অর্থাৎ গেটেও থাকবে এবং ভেতরেও থাকবে, অবস্থান করবে। এক হাজারের মতো মানে ইয়ে হবে।
সর্বশেষ উনিশশো বিরানব্বই সালে হয়েছিল জাকসু নির্বাচন। দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আছেন সহকর্মী এম এ হালিম। জাকসু নির্বাচনের প্রস্তুতির সবশেষ খবর জানবো তার কাছ থেকে। হালিম হালিম রাত পোহালেই নির্বাচন, জাকসু নির্বাচনের প্রস্তুতি কেমন দেখছেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন তাও জানাবেন।
জ্যোতি, আমি এখন রয়েছি জাকসু যে নির্বাচন কার্যালয় সে সামনে রয়েছি। তো আপনাকে আমি জানিয়ে রাখি, এই জাকসু নির্বাচন কার্যালয় এখনও কিন্তু সেই যারা এই কমিশন রয়েছে তারা কিন্তু তাদের ব্যস্ত সময় পার করছেন। এবং আপনি জানেন যে এই দীর্ঘ তেত্রিশ বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নিয়ে কিন্তু ক্যাম্পাসে কিন্তু এই কয়েকদিন কিন্তু প্রচারণা সহ একটি আমেজ ছিল। এবং আজকে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এখানে যে শেষ মুহূর্তের যে আমরা হালনাগাদ ভোট সেগুলো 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 কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এখনো হালনাগাদ হয়েছে। তো সেই অনুযায়ী যদি আপনাকে একটু এই জাকসু যে আত প্রান্ত সেটি জানাই, সেটি হচ্ছে যে এখানে ভোট প্রয়োগ করবেন এগারো হাজার সাতশো সাতষট্টি জন, যেটি এর মধ্যে এগারো হাজার আঠারো এখানে ছাত্র রয়েছে এবং ছাত্রী রয়েছে দশটি হলে সাতশো উনত্রিশ জন। তো এই মোট যে এখানে একুশটি হল এবং পনেরোটি হল, পনেরো জন মিলিয়ে এখানে মোট চল্লিশটি পদে ভোট দিতে হবে প্রার্থী ভোটারদের মোট। এবং সেখানে ভোট গ্রহণের জাকসুর জন্য তিন পাতা এবং দুটি হলের জন্য দুই পাতা, এছাড়া বাকি হলগুলোর জন্য এক পাতার ব্যালট পেপার ইতিমধ্যেই ছাপানো ছাপানো হয়েছে। এবং একটু আগে আমরা দেখতে পেয়েছি যে এই জাকসু নির্বাচনের যে সরঞ্জাম, যে ব্যালট বাক্স, সেগুলো অন্যান্য এই নির্বাচনী কার্যালয় থেকে কিন্তু বিভিন্ন যে হলে যেখানে বুথ স্থাপন করা হয়েছে সেই বুথগুলোতে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য হালিম আপনাকে অনেক ধন্যবাদ। স্বাধীনতা উত্তর বাংলাদেশে অষ্টমবারের মতো অনুষ্ঠিত ডাকসু নির্বাচনের ফলকে শিক্ষার্থীদের বিজয় হিসেবে দেখছেন নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম। শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা পূরণে লড়াই চালিয়ে যাওয়ার কথাও জানিয়েছেন তিনি। বিপরীতে ক্যাম্পাসে শিক্ষার পরিবেশ নিশ্চিত সহ ঘোষিত নির্বাচনী ইশতেহার বাস্তবায়নের দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা।
উদ্বেগ উৎকণ্ঠার অবসান ঘটিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাকসুর চূড়ান্ত ফলাফল ঘোষণা করেছে। ভিপি পদে চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পেয়ে ছাত্র শিবির সমর্থিত সাদিক কায়েম এবং জিএস পদে ফরহাদ দশ হাজার সাতশো চুরানব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। আর এই দুই পদে নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত আবিদুল ইসলাম পাঁচ হাজার সাতশো আট আর জিএস পদে হামিম পাঁচ হাজার দুশো তিরাশি ভোট পেয়েছেন। আর স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা ভোট যুদ্ধে ভালোই সাড়া পেয়েছেন, তার ভোট তিন হাজার তিনশো উনানব্বই। আটাশটি পদের মধ্যে সম্পাদকীয় বারোটি পদেই নটিতেই ছাত্র শিবির সমর্থিত প্যানেল বিজয়ী হয়েছেন। এই জিতা কারা জিতলো, মানে এটার অর্থটা কি?
ডাকসু নির্বাচনের মাধ্যমে এখানে কোনো জয় পরাজয় নাই। এই এখানে যদি আমি বিজয় বলি, জুলাইয়ের প্রজন্ম বিজয় হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয় হয়েছে, শহীদদের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে।
এবং এই ডাকসু নির্বাচনের মাধ্যমে আমরা বলছি এটা হচ্ছে একটা নেতৃত্বের আমানত। তো শিক্ষার্থীরা যে জন্য আমাদেরকে তাদের প্রতিনিধি হিসেবে বাছাই করেছে, তাদের সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। এবং আমরা আশা রাখছি শিক্ষার্থীরা আমাদেরকে পরামর্শ দিয়ে আমাদের পাশে থাকবে, আমাদের ভুল যে ভুল ত্রুটি যেগুলো আছে সেগুলো আমাদেরকে ধরিয়ে দিবে।
অন্য প্রতিদ্বন্দ্বীরা নির্বাচনী ফলাফল প্রকাশের পর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তাদের প্রতিক্রিয়া প্রকাশে অনুপস্থিত ছিল। এই অনুপস্থিতিই হয়তো তাদের ফলাফল প্রত্যাখ্যানের ভাষা।
যদি বলেন কারা জিতে গেল, প্রথমত শিক্ষার্থীরা জিতেছে, তারপরে আমি বলবো জুলাই গণ অভ্যুত্থান জিতেছে। ছাত্রদলের বিজয় হোক, শিবিরের বিজয় হোক বা বাগছাসের বিজয় হোক, আমরা বলবো যে শিক্ষার্থীরাই জিতেছে। এবার কারা হারলো এই কোশ্চেনটার উত্তর বলা যায় এভাবে যে তারাই হারছে। আমি বলবো যে ছাত্রদলও হারেনি, বাগছাসও হারেনি, শিবিরও হারেনি, হারেনি তারা।
অবশ্যই এটা শিক্ষার্থীদের জয়, শিক্ষার্থীরা জিতে গেছে আসলে তাদের মাধ্যমে। কারণ আমরা দেখেছি ভোটের যে সংখ্যাটা দশ হাজার, এগারো হাজার, নয় হাজার, এটা অবশ্যই একটা বিশাল বৃহত্তর ম্যাক্সিমাম শিক্ষার্থীকে প্রতিনিধিত্ব করতেছে। ওরা জিতে যাওয়া মানে শিক্ষার্থীরা জিতে গেছে, আর শিক্ষার্থীরা জিতে যাওয়া মানে ওরাও জিতে গেছে।
এখানে আসলে সব স্টুডেন্টদেরই জয় হয়েছে। আমরা আসলে খুবই খুশি, খুবই আনন্দিত, কারণ আমরা এই প্রথমবার হচ্ছে ভর্তি হওয়ার পরপরই একটা নির্বাচন এভাবে পেয়েছি, সুষ্ঠুভাবে পেয়েছি, খুবই আনন্দঘন পরিবেশে নির্বাচন হয়েছে, আমরা কোনো রকম সমস্যার সম্মুখীন হইনি। তো এই কারণে আমরা সবাই আসলে খুবই খুশি, এটা আমাদের সবার জন্য একটা জয় হয়েছে।
আপনার কি মনে হয় হারলো কারা?
এই প্রশ্নের উত্তর দিতে চাচ্ছি না, ধন্যবাদ।
গত কয়েক সপ্তাহ ধরে পুরো জাতির দৃষ্টি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ক্যাম্পাসে। এখন সেই কোলাহল বা ব্যস্ততা নেই। এখন চ্যালেঞ্জ ডাকসুর নতুন পর্ষদের রাজনীতি কি হবে, কি হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির আগামীর ভবিষ্যৎ, পাশাপাশি শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কতটুকু ঘটাতে পারবে এই নতুন পর্ষদ, সেটি এখন দেখার বিষয়। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
ডাকসু নির্বাচনে বিজয়ীদের অভিনন্দন জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। নির্বাচনে কিছু ত্রুটি বিচ্যুতির অভিযোগ তুলেছেন তিনি। বুধবার ঢাকায় এক আলোচনা সভায় তিনি এসব কথা জানান।
অভিনন্দন জানাই যারা ডাকসু নির্বাচনে জয়ী হয়েছে তাদের। এটাই গণতন্ত্রের রীতি। কিছু ত্রুটি বিচ্যুতি নির্বাচনে হয়েছিল, যেহেতু যাত্রা অনেক বছর পরে হয়েছে, কিন্তু ত্রুটি বিচ্যুতি ছিল। যারা ডাকসুতে নির্বাচিত হয়েছে তারা বৃহৎ কোনো রাজনীতির মূল দলের ছাত্র সংগঠন না হলে জাতীয় রাজনীতিতে তারা আসতেই পারে না। কারণ নাম নেব না, এখনো ডাকসুতে ভিপিজিএস পেয়েছে অনেক নেতা জাতীয় রাজনীতিতে আছেন, কেউ বা হারিয়ে গিয়েছেন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন সুষ্ঠু ও নির্বিঘ্ন পরিবেশে করতে চায় নির্বাচন কমিশন। বুধবার চাকসু নির্বাচন নিয়ে বিশ্ববিদ্যালয়ে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভা করেন নির্বাচন কমিশনার অধ্যাপক মনির উদ্দিন। এ সময় তিনি জানান, দীর্ঘ সময় পর অনুষ্ঠিত হতে যাওয়া চাকসু নির্বাচনকে উৎসবমুখর করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। এদিকে বুধবার রাকসুর কেন্দ্রীয় ছাত্র সংসদ ও সিনেট প্রতিনিধি নির্বাচনে তিনশো পনেরো জন প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে। এর মধ্যে ছাত্র সংসদের দুশো পঞ্চান্ন জন আর সিনেটের প্রার্থী ষাট জন। ভিপি পদে উনিশ জন, জিএস পদে চোদ্দ জন ও এজিএস পদে লড়বেন ষোলো জন প্রার্থী। এবার অন্যান্য প্রসঙ্গ। পূবালী ব্যাংকে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি লকার জব্দ করেছে এনবিআর এর গোয়েন্দা সেল সিআইসি। বুধবার এই লকার জব্দ করা হলেও বিস্তারিত কিছু জানানো হয়নি। বাংলাদেশ ব্যাংক বলছে, কারো অনুপস্থিতিতে লকার ভাঙার আইন নেই। তবে এনবিআর জানিয়েছে, প্রচলিত আইনেই ব্যবস্থা নেওয়া হবে।
রাজধানীর সেনা কল্যাণ ভবনে অবস্থিত পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখার একশো আঠাশ নম্বর লকারটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। বুধবার সকালে লকারটি জব্দ করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর গোয়েন্দা cell central intelligence cell C I C. জানা গেছে, ওই শাখায় শেখ হাসিনা ও শেখ রেহানার নামে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, যেখানে যৌথ নামে চুয়াল্লিশ লাখ টাকা এবং শেখ হাসিনার একক নামে বারো লাখ টাকার এফডিআর রয়েছে।
পূবালী ব্যাংকের ওরা আমাকে তো আর ক্লিয়ার করতে পারে না, যেটা বললো যে সেটা বলেছে শুধুমাত্র ওখানে যে লকার আছে এটা নিশ্চিত করেছেন।
মানে সেটা কি ক্লিয়ার করলো সেটা?
বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, কারও অনুপস্থিতিতে লকার ভাঙার সুযোগ নেই। এটি করতে হলে আইন সংশোধন করতে হবে।
এটা হচ্ছে যেমন এখন কোনো কিছু যদি হয় তাহলে আদালতের নির্দেশনা লাগবে, ব্যাংক কোম্পানি আইনে সরাসরি বলা নেই, এখানে কোনো কিছুই না হলে কি করবে সেটা আর বলা নেই। সেটা হচ্ছে মানে প্রচলিত আইনে যেটা হয় সেটা করেন। প্রচলিত আইনে এটা হচ্ছে কোনো একটা জিনিস যদি করতে হয় একজন ম্যাজিস্ট্রেটকে সামনে নিয়েই করতে হয়।
এনবিআর চেয়ারম্যান জানিয়েছেন, শেখ হাসিনার লকারের বিষয়ে আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
এটা আয়কর আইন অনুযায়ী, আমাদের যে প্রচলিত আইন আছে আইন অনুযায়ী হবে।
আর কি কোথাও যাওয়া হবে? আজকে তো একটা পাওয়া গেল, ওনার কি আর কোনো বা রাজনৈতিক ব্যক্তিত্বদের?
আমার ধারণা নেই, এটা গোয়েন্দারা গোয়েন্দারা ভালো বলতে পারবে।
জব্দ করা লকার সম্পর্কে বিস্তারিত জানাতে অপারগতা প্রকাশ করেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান।
গোয়েন্দাদের কাজ তো গোয়েন্দারাই করে, এটা তো গোয়েন্দাগিরি গোয়েন্দাগিরির মতোই, এটা তো আর ওপেন হয় না। এমন ব্যাপারটা এমন যে ইভেন আমার।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
নেপাল পরিস্থিতি। নেপালে সহিংসতার সাথে জড়িত থাকার কথা অস্বীকার করে আন্দোলনকারী জেনজি বলছে, তাদের শান্তিপূর্ণ কর্মসূচি ছিনতাই হয়ে গেছে। সুযোগ সন্ধানে কিছু গোষ্ঠী অপকর্ম করেছে। কাঠমান্ডুতে অনির্দিষ্টকালের কারফিউ জারির পর পরিস্থিতি কিছুটা শান্ত হয়েছে। নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে সেনাবাহিনী।
নেপালের আন্দোলনে নেতৃত্ব দেওয়া জেনারেশন জেড দাবি করেছে তাদের শান্তিপূর্ণ আন্দোলন ছিনতাই হয়ে গেছে। তাদের দাবি, সুযোগ সন্ধানী কিছু গোষ্ঠী শান্তিপূর্ণ আন্দোলনে অপকর্ম করেছে। জেনজির নেতৃত্বে শুরু হওয়া দুর্নীতি বিরোধী শান্তিপূর্ণ আন্দোলন এক পর্যায়ে সহিংস হয়ে ওঠে। বিক্ষোভকারীরা সংসদ ভবন, সরকারি কার্যালয় ও রাজনৈতিক নেতাদের বাড়িতে অগ্নিসংযোগ করে। জেনজির সংগঠকরা বলছেন, এই সহিংসতার সাথে তারা জড়িত না। অনির্দিষ্টকালের কারফিউ জারি করার পর বুধবার কাঠমান্ডুর পরিস্থিতি তুলনামূলক শান্ত ছিল। বেশিরভাগ বাসিন্দা কারফিউ মেনে চলেছেন, তবে কিছু কিছু ভবন থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে। নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনী রাজধানী জুড়ে চেকপোস্ট স্থাপন করেছে। সুপ্রিম কোর্টে ভাঙচুর করা বিচারিক কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে দুদিন বন্ধ থাকার পর নেপালের রাজধানী কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর পুনরায় চালু করা হয়েছে। ফলে নেপালে আটকে পড়া বাংলাদেশি জাতীয় ফুটবল দলের দেশে ফেরার সুযোগ তৈরি হয়েছে। নেপালের আইন মেনে নিবন্ধন না করায় ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে সরকার। এরপর আন্দোলনে নামে জেনজি, যা পরে দুর্নীতি বিরোধী আন্দোলনে রূপ নেয়। এতে অন্তত একুশ জন নিহত হয়েছে। পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।
এবার গুড নাইট ডেঙ্গু সুরক্ষা। রাজধানীর তিনটি সরকারি এবং আটটি বেসরকারি হাসপাতালে ডেঙ্গু রোগী বেশি ভর্তি হচ্ছে। সরকারি হাসপাতালের মধ্যে মুগদা এবং ঢাকা মেডিকেলে ভর্তি রোগীর সংখ্যা সবচেয়ে বেশি। এর কারণ হিসেবে উন্নত চিকিৎসা ব্যবস্থা এবং যাতায়াত সুবিধার কথা জানায় হাসপাতাল কর্তৃপক্ষ।
মাদারীপুরের শিবচরের বিথিরানী দুই মাস আগে অস্ত্রোপচারের মাধ্যমে পুত্র সন্তানের জন্ম দেন। সেই ধকল কাটতে না কাটতেই ডেঙ্গুতে আক্রান্ত হয়ে রক্তের প্লাটিলেট নেমে আসে আট হাজারে। এতে শিবচরের স্থানীয় হাসপাতাল থেকে বিথিরানীকে দ্রুত ঢাকায় নিয়ে আসা হয়।
ব্লাডের জন্য প্রস্তুতি নিয়েছে, পরে আমরা ব্লাডের ডোনার আনছি, সামনে সব কিছু ওকে করছি, প্রস্তুতি করে রাখছি। ডাক্তার বলছে আজ কিন্তু ওয়েট করেন, আগামীকালকে আবার পরীক্ষা করে আবার দেখেন।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্যে দেখা যায়, রাজধানীর মুগদা মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল, ডিএনসিসি ডেডিকেটেড কোভিড নাইন্টিন হাসপাতালে ডেঙ্গুতে আক্রান্ত রোগী বেশি ভর্তি হচ্ছেন। এছাড়া মিটফোর্ড ও কুর্মিটোলাতেও চাপ রয়েছে।
প্রথম যখন ডেঙ্গুর বেশি প্রাদুর্ভাব ছিল এই হাসপাতাল তখন থেকেই মানে ভালো একটা সেবা দিয়ে আসছে। আর ডেঙ্গু রোগীর ব্যবস্থার একটা বড় ভূমিকা রাখছে আসলে। বিশেষ করে এই দুই হাজার তেইশ সালে তখন দেখা গেছে যে ডেঙ্গু আক্রান্তের মানে রোগীর সংখ্যাটাও এই বেল্টে একটু বেশি ছিল।
এই বেল্টে বেশি থাকাতে তাদের মানে এই বাসার কাছে হাসপাতাল হচ্ছে এই মুগদা মেডিকেল কলেজ হসপিটাল।
তবে রোগী ও স্বজনদের নানা অভিযোগও রয়েছে।
কালকে রাত্রে অনেক অবস্থা খারাপ, মানে স্যালাইন উঠতেছে না, তাদেরকে কতবার গেছে আসেন নিতে আমি পারছি না, অনেক কষ্ট হচ্ছে, তারপরেও তারা আসে না, খালি করে নিয়েই আসেন এই জায়গায়।
এখানে ওরা ওষুধ দেয় এক- একবার একটা দিবে, স্যালাইন দিচ্ছে মাত্র একটা, আর যা দিচ্ছে এগুলো আমাদের নিজের বাইরে থেকে কেনা।
সরকারি হাসপাতালের পাশাপাশি রাজধানীর বেসরকারি আটটি হাসপাতালেও অসংখ্য ডেঙ্গু রোগী চিকিৎসা নিচ্ছেন। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিসি ও বডি ক্যামেরা ব্যবহারের যৌক্তিকতা দেখছে না নির্বাচন কমিশন। সরকারের ইচ্ছে থাকলেও এ নিয়ে ইসির কিছু করার নেই জানিয়ে চিঠি দিয়েছে কমিশন। এদিকে ভোট কেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। দাবি ও আপত্তি নিষ্পত্তি করে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে বিশ অক্টোবর।
জাতীয় নির্বাচন নিয়ে গত নয় জুলাই অনুষ্ঠিত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রস্তুতি সভায় অন্তর্বর্তী সরকার প্রধানের দেয়া একগুচ্ছ নির্দেশনার মধ্যে ছিল ঝুঁকিপূর্ণ কেন্দ্রে শান্তিপূর্ণ ভোটের জন্য করণীয় অনুসন্ধান ও ভোট কেন্দ্রকে সিসিটিভির আওতায় আনা। এ বিষয়ে ইসির করণীয় জানতে চেয়ে মন্ত্রণালয় থেকে চিঠি দেয়া হলে ইসি জানায়, সরকারের ইচ্ছে থাকলেও সিসিটিভি ক্যামেরা ও বডি ওর্ন ক্যামেরার বিষয়ে ইসির করণীয় কিছু নেই। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে কাজ করছে নির্বাচন কমিশন। এর অংশ হিসেবে বুধবার ভোট কেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ করেছে ইসি। মোট ভোট কেন্দ্র বিয়াল্লিশ হাজার ছয়শো আঠারোটি। এতে পুরুষদের জন্য ভোট কক্ষ থাকবে এক লাখ চোদ্দ হাজার নয়শো উনচল্লিশটি এবং নারীদের জন্য থাকবে এক লাখ উনত্রিশ হাজার একশো সাতটি। ছয়শো পুরুষ ভোটারের জন্য রাখা হচ্ছে একটি ভোট কক্ষ আর পাঁচশো নারী ভোটারের জন্য থাকছে একটি কক্ষ।
বিয়াল্লিশ হাজার ছয়শো আঠারোটা ভোট কেন্দ্র করার কথা বলা হয়েছে। এর মধ্যে পুরুষ এবং মহিলা ভোটারের কক্ষের সংখ্যা হিসাব করা হয়েছে। আপনারা জানেন যে আমরা এই আনুপাতিক হারটা প্রত্যেকটা কেন্দ্রে ছয়শো ভোটারের জন্য একটা কক্ষ পুরুষ ভোটার এবং মহিলা পাঁচশো ভোটারের জন্য একটা কক্ষ, এই হিসাবে আমাদেরকে পুরুষ কক্ষের সংখ্যা ধরা হয়েছে এক লক্ষ চোদ্দ হাজার নয়শো উনচল্লিশ আর মহিলা এক লক্ষ উনত্রিশ হাজার একশো সাত।
ভোট কেন্দ্র নিয়ে দাবি ও আপত্তির আবেদন করা যাবে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত। বারো অক্টোবরের মধ্যে তা নিষ্পত্তি করা হবে। চূড়ান্ত ভোট কেন্দ্রের তালিকা প্রকাশ করা হবে বিশ অক্টোবর। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে বাগেরহাটে সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকা আটচল্লিশ ঘন্টার হরতাল চলছে। প্রথম দিনে অচল হয়ে পড়েছে সমুদ্রবন্দর মংলা সহ পুরো বাগেরহাট জেলা। জেলার নয় উপজেলার গুরুত্বপূর্ণ সড়কে গাছ ফেলে ও টায়ার জ্বালিয়ে অবরোধ সৃষ্টি করা হয়েছে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। এদিকে ফরিদপুর সংসদীয় আসন পুনর্নির্ধারণের প্রতিবাদে ভাঙায় মহাসড়ক অবরোধ করে বিক্ষুব্ধ জনতা। এতে ঢাকার সাথে দক্ষিণাঞ্চলের একুশ জেলার সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যায়। এতে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। নরসিংদী শিবপুরে দুই ভাইকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে চাচা চাচি ও চাচাতো ভাইয়ের বিরুদ্ধে। বুধবার সন্ধ্যায় শিবপুর উপজেলার চক্রধা ইউনিয়নের বোলাইব গ্রামের এ ঘটনা ঘটে। নিহতরা হলেন বোলাইব গ্রামের অলিউল ইসলাম সোহাগ ও সাজ্জাদুল ইসলাম রানা। পুলিশ জানায়, বুধবার বিকালে টিউবওয়েলের পানি নিষ্কাশন ড্রেনের ব্যবস্থাপনা নিয়ে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে নিহত অলিউল ও সাজ্জাদুলের উপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় তাদের চাচা মামুন এবং চাচাতো ভাই দিদারুল ও বিদ্যুৎ। ঘটনাস্থলে রানা এবং হাসপাতালে নেয়ার পর মারা যায় সোহাগ। পুলিশ কাউকেই আটক করতে পারেনি। কক্সবাজারের সেন্ট মার্টিনে নিকটবর্তী সাগর থেকে পাঁচটি মাছ ধরার ট্রলার সহ অন্তত চল্লিশ জন জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। বুধবার বিকাল পাঁচটার দিকে এই ঘটনা ঘটে বলে জানিয়েছেন টেকনাফ পৌর বোট মালিক সভা সমিতির সভাপতি সাজেদ আহমেদ। তিনি জানান, ট্রলারগুলোর মধ্যে তিনটির মালিক টেকনাফ পৌর এলাকার বাসিন্দা এবং অপর দুটির মালিক শাহপরী দ্বীপের বাসিন্দা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সেন্ট মার্টিনের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে বিশ থেকে ত্রিশটি ট্রলার নিয়ে জেলেরা মাছ ধরছিল। এ সময় মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা দুটি স্পিড বোটে এসে অস্ত্রের মুখে জেলেদের ধরে নিয়ে যায়। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ফ্রান্স। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সরকারের নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে রাজপথে নেমেছেন ফরাসিরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আশি হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে। ম্যাক্রো ঘনিষ্ঠ রাজনীতিকদের নতুন প্রধানমন্ত্রী ঘোষণার পরই বুধবার এই বিক্ষোভ শুরু হয়। বামপন্থী দলগুলোর নেতৃত্বে সোশ্যাল মিডিয়ায় ব্লক এভরিথিং কর্মসূচির আওতায় দেশ জুড়ে মহাসড়কগুলো আটকে দিয়েছে বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীরা পুরো ফ্রান্স জুড়ে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। দুই শতাধিক বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। জাকসু নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন, ভোট শুরু কাল সকাল নটায়। পঁচিশটি পদে লড়ছেন একশো সাতাত্তর জন। ডাকসুর ফল শিক্ষার্থীদের বিজয় বলছেন নতুন ভিপি সাদিক। ইশতেহার বাস্তবায়ন চান ছাত্রছাত্রীরা। পূবালী ব্যাংকে থাকা শেখ হাসিনার লকার জব্দ, মালিকের অনুপস্থিতিতে ভাঙার বিধান নেই আইনে।
নেপালের সহিংসতায় জড়িত থাকার কথা অস্বীকার জেনজির, বিক্ষোভ ছিনতাই হওয়ার অভিযোগ। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।